আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে থেকে আমাদের খামার দেওয়ার কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। সকাল সকাল দেখি দুই মিস্ত্রি চলে আসছে কাজ করার জন্য, যার কারণে আমি দুই বস্তা সিমেন্ট নিয়ে আসলাম বাজার থেকে। আপনাদের মোটামুটি একটা খরচ দেখানোর চেষ্টা করব, আমাদের কয় টাকা খরচ হয় যে এই খামারটা দেওয়ার জন্য। অবশ্যই এখানে যা যা ব্যবহার করুন সবকিছুই ভালো মানের ব্যবহার করুন ইনশাআল্লাহ। যেহেতু আমাদের ইট আগে থেকে আসলো, আমাদের ইট কেনা হয় নাই, ইট আগে থেকে আসলো, যার কারণে আমরা 3 ইট করে সাইড দিয়ে দিয়ে দিলাম এবং পিলার গুলো ইট দিয়ে দিতেছিলাম। কিন্তু মিস্ত্রি ভাইরা পিলার দেওয়ার পরে বলে যে পিলার গুলো টিকসই হয় নাই, যেহেতু সাইড দিয়ে কাঠ দেবো, কাঠের চারি লাগিয়ে খুলে যাইতে পারে এই কথা বললো। সে যদি আগে বলতো এই কথাটা, অবশ্যই আমি এই পিলার দিয়ে মানে এই ইট দিয়ে পিলার দিতাম না। যাই হোক, কাঠ লাগানোর সময় দেখা যাবে ইনশাআল্লাহ, কিন্তু একটা রিস্ক হয়ে যাবে। হঠাৎ করে আমার তিন বন্ধু চলে আসলো, আমাকে বললো যে মাছ ধরার জন্য যাবে নদীতে। আমাদের গ্রামের পাশে যেহেতু পদ্মা নদী, যার কারণে আমরা পদ্মা নদীতেই খেপলা জাল দিয়ে যাইতেছিলাম মাছ ধরার জন্য। এর আগে আমি নদীতে মাছ মারছি, খেপলা জাল দিয়ে নয়, একটা মশারি দিয়ে মারছিলাম, অনেকগুলো মাছ পাইছিলাম আলহামদুলিল্লাহ। এখানে আসার পর দেখি এক কাকা মাছ পাইছে কয়েকটা, এখানে একটা শিং মাছও আছে। নদীতে শিং মাছ আসছে কিভাবে আল্লাহ ভালো জানে, হয়তো কোনো খালটাল ভাঙ্গে আসছে। যাই হোক, ওরা কেউ এই খেয়াল দিতে পারে না, ওরা জাস্ট শখের জন্য আসছে মাছ ধরার জন্য। তারপরে অনেকগুলো খেয়াল দিল, তার সাথে আমিও একটু ট্রাই করলাম যে খেয়াল দিতে পারি কিনা, কারণ আমি এর আগে আমার একটু অভিজ্ঞতা আছে। তারপরে কাকাই দেখাই দিল যে এইভাবে না এইভাবে খেয়াল দাও। এই সাইডে কোনো মাছই পাওয়া যাইতেছে না, যার কারণে আমরা অন্য সাইডে চলে যাইতাছি, কারণ এই সাইড থেকে একটা পুঁটি মাছ পাইছে মাত্র, আর একটা কোনো মাছও পায় নাই। এই সাইডে আসার পর আমাকে বললো নাইমা যাইতে, যার কারণে আমিও নাইমা গেছি, কারণ জাল মাঝখান দিয়ে অনেক সেরা, এগুলা বাইন্ধা নিছি। আর নামার পরে দেখি এখান দিয়ে ব্লক দেওয়া, আর এই ব্লকের ভিতরে লাইগা জাল আরো বেশি ছিঁড়ে গেছে। আমরা মাছ টাছ না পাই বাসার দিকে যাইতাছি। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।